এই মন্দিরে হয়েছিল শিব parvati র বিয়ে, প্রজ্বলিত আগুন এখনো রয়ে গিয়েছে। ভগবান শিব ও parvati র বিবাহ উৎসব হিসাবে মহাশিবরাত্রি পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রাচীনকালে ভগবান বিষ্ণু উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগের কাছে অবস্থিত ত্রিযুগী নারায়ণ মন্দিরে শিব parvati কে বিয়ে করেছিলেন। এই মন্দির এখন একটি বিশেষ বিবাহের গন্তব্য হয়ে উঠছে। অনেকেই এখানে বিয়ে করতে আসেন। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার ত্রিযুগী নারায়ণের এই মন্দিরের বিশেষত্ব হল এখানে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর মন্দির রয়েছে। এই স্থানটি শিব parvati র বিবাহের স্থান হিসাবেই বেশি বিখ্যাত। মন্দিরে রয়েছে অবারিত ধুনি। এই ধুনির সম্বন্ধে বলা হয় এই সেই অগ্নি যার প্রদক্ষিণ করেছিলেন shiv parvati. আজও ধুনির আগুন জ্বলছে। এই মন্দিরে অবস্থিত অবারিত ধুনি সম্পর্কে ধারণা করা হয় যে এটি তিন যুগ ধরে অবিচ্ছিন্নভাবেই জ্বলছে। এ কারণে একে ত্রিযুগী মন্দির বলা হয়। এটি মূলত নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর মন্দির। তবে এখানে শিব parvati র বিয়ে হয়েছিল, যার কারণে শিব ও বিষ্ণুর ভক্তরা মন্দিরে আসেন। শিব parvati র বিবাহের সংক্ষিপ্ত কাহিনী উজ্জয়িনীর জ্যোতি জ্যোতিষাচার্য পণ্ডিত মনীষ শর্মার মতে ত্রেতা যুগে দেবী সতী তার পিতা প্রজাপতি দক্ষের যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিয়ে আত্মহুতি দেন। এরপর সতী parvati রূপে জন্মগ্রহণ করেন। parvati কঠোর তপস্যা করে শিবকে খুশি করলেন এবং বিবাহের জন্য বর চাইলেন। অতঃপর ভগবান বিষ্ণু এই স্থানে parvati ও শিবের বিয়ে দেন। এই মন্দিরের রূপ কেদারনাথ ধামের মন্দিরের মতো। শিব ও parvati র বিয়েতে ব্রহ্মা পুরোহিতের ভূমিকায় অভিনয় করেছিলেন। বিবাহে যোগদানের আগে ভগবান ব্রহ্মা একটি পুকুরে স্নান করেছিলেন, সেটির নাম ব্রহ্মকুণ্ডু। এখানে ভগবান বিষ্ণু parvati র ভাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, তাই বিষ্ণুর নামেও একটি কুণ্ডু রয়েছে। আরেকটি কুণ্ডের নাম হলো রুদ্রকুণ্ড। এখানে বিয়ের জন্য আসা অন্যান্য দেবদেবীরা স্নান করেছিলেন। মন্দিরে আগত ভক্তরা এখানে নৈবেদ্য হিসাবে কাঠ দিয়ে থাকেন। মন্দির থেকে বের হওয়ার সময় অখণ্ড ধুনির ভস্ম প্রসাদ হিসাবে বাড়িতে নিয়ে যাওয়া যায়। ধন্যবাদ।